যাত্রার রাস্তা, ঝিলখানা যাওয়ার এটা রাস্তা, শ্মশান যাওয়ার রাস্তা। পুরো রাস্তাটা দেখে নিন।
যে ঘটনা ঘটেছে, এই ঘটনা যে কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অত্যন্ত শিহরণের বিষয়। 2025 সাল যে কসমেটিক ডেভেলপমেন্টের কথা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যেভাবে প্রচার করা হচ্ছে, তার ঢক্কা নিনাদ প্রচারের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তার বাস্তব পরিস্থিতি অত্যন্ত করুণ। আমরা দেখতে পাচ্ছি কখনো ঢুলিতে চাপিয়ে নিয়ে যেতে হচ্ছে চিকিৎসার প্রয়োজনে, হাসপাতাল নিয়ে যাচ্ছে হাঁটিয়ে অসুস্থ রুগী। যোগাযোগ ব্যবস্থাপনা, রাস্তাঘাটের বেহাল ব্যবস্থা, সাধারণ যে কোনো মানুষের পক্ষে, গ্রামীণ মানুষের কাছে রীতিমতো একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে সেই মানুষজনকে।
আজকে যে Mamata Banerjee র নেতৃত্ব বলছেন যে তারা 99% উন্নয়ন করে দিয়েছেন, 99% উন্নয়নের এটা হচ্ছে একটা চিত্র। শুধু শ্মশান যাত্রা রাস্তার যে বেহাল অবস্থা তা কিন্তু নয়, এই বাংলার প্রত্যেকটা রাস্তার অবস্থাই খুবই বেহাল। বিশেষ করে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় ছাত্ররা স্কুল যেতে পারছে না, রাস্তার এত বেহাল অবস্থা। রুগীকে নিয়ে হসপিটালে নিয়ে যেতে হবে, সেখানে অ্যাম্বুলেন্স যেতে পারছে না, তাকে খাটিয়ায় করে নিয়ে যেতে হচ্ছে। এই ধরনের বিভিন্ন চিত্র রয়েছে। তৃণমূল Congress এর আমলে রাস্তার হাল বেহাল, রাস্তার কোনো উন্নতি হয়নি, উন্নতি হয়েছে রাস্তার নামে কাটমানি খাওয়া।
দেখুন, রাস্তাটা হয়নি, এটা দুঃখজনক ঘটনা। তো যে ঘটনাটার জন্য রাস্তাটা হয়নি, কারণ ওই রাস্তাটা করতে যে ফান্ডের দরকার সেটা পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়, তাদের কাছে সে ফান্ড নেই। তো জেলা পরিষদকে জানানো হয়েছে, জেলা পরিষদ তাড়াতাড়ি ফান্ড স্যাংশন করে ওই রাস্তাটা করে দেবে। কিন্তু এতদিন এই কাজটা হওয়া উচিত ছিল, কারণ মানুষের অসুবিধা হয় এরকম কোনো কাজ করা উচিত নয়। তো যারা পঞ্চায়েতে আছে তাদের দায়িত্ব ছিল জেলা পরিষদকে জানানো, তারা সেটা করেননি হয়তো। তো যাই হোক, এখন যখন জানা গেছে খুব তাড়াতাড়ি কাজ হবে। রাস্তা খারাপ, এর জন্য আমরা দুঃখিত, কিন্তু মানুষের কাছে ক্ষমা চাইছি। খুব তাড়াতাড়ি হবে। সারা বাংলায় 90% 99% কাজ হয়ে গেছে, দু একটা কোথাও হয়নি, নিশ্চয়ই সেগুলো হয়ে যাবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের শ্মশান যাওয়ার রাস্তাটা দেখুন, দেখছেন কত সুন্দর যাওয়া যাচ্ছে কাদাতে।
শুধু গোপালবেড়া পঞ্চায়েত বলে যা, তাহলেই হবে। দিয়ে ফেসবুকে সব ইয়ে আমি।